হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো রবিবার, কিন্তু সকালবেলায় ঘুমটা ভেঙে গেছে, ঠিক আছে, আর শুইনি ওই জন্য। আর উঠে এই যে উঠোনটা ঝাড় দিয়ে উঠোনটা মুছে নিয়েছি। এই সবে উঠোনে রোদ্দুর এসেছে, তখন রোদ্দুর ছিল না, ঠিক আছে। ঘরে টুকটাক গুছানোর গুছানোর কাজ আছে, সেগুলো করে এসে তারপর উঠোনে বসবো একটু, কেন উঠোনে একবার রোদ্দুরে বসলাম না তখন আর ঘরে যেতে ইচ্ছা করে না। তো প্রতিদিন এখন ঘুমাচ্ছে। চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। একটু প্রণাম করো আমা, একটু প্রণাম করো তো।
করো মাকে মা
হ্যাঁ, এক পায়ে না দু পায়ে করে না, আমাকে দেবে। দু পায়ে করো, দু পায়ে, দু পায়ে করো, দু পায়ে।
ওই আমায় দাও, আমাকে দু পায়ে দু পায়ে দুটো পায়ে ঠেকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোতে।
দুটোতে, হ্যাঁ হ্যাঁ দুটোতেই।
হ্যাঁ, এবার ওই পা, ওই পা, ওই পা।
ওই পাটা
ওইটাতে নাও। হ্যাঁ ওইটা।
বোঝ ওঠায় না।
কি হবে, তাড়াতাড়ি মরে যাবো
বলো না, একদম ওইসব কথা বলবে না,
নাকি আয়ু বাড়লো?
বলো হ্যাঁ। এই যে রবিবার সকালবেলা প্রতিদেব বাজারে যাচ্ছে, আর তার সঙ্গে যাচ্ছে তার ওই যে নন্দী। ওই দেখো দেখো দেখো, টাটা সোনা। এই জমিটায় না কিছু একটা হচ্ছে, জাস্ট আমাদের সামনেটায় মনে হচ্ছে পাঁচিল তুলে দিচ্ছে, ঠিক আছে। পাঁচিলটা একটু ছোটো হয়েছিল, সেই পাঁচিলটাই মনে হয় তুলে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ?
করো করো করো, ম্যাজিক করো।
ম্যাজিক করো, করো ম্যাজিক করো, ওয়ান টু থ্রি স্টার্ট করো। বাবা বাবা বাবা, ও বাবা রে, কি সুন্দর ম্যাজিক! আমার মেয়ে ম্যাজিশিয়ান হয়ে যাচ্ছে। ফার্স্ট তো হয়ে গেছে। আর প্রতিদিন বাড়িতে থাকলে এই খাবারটা ম্যান্ডেটরি, ঠিক আছে, খেতেই হবে আমাকে। ওকে স্নান করে ঝপঝপ আমার গোপুসোনাকে পুজো দিয়ে নিয়েছি। এই যে বোন, তোর দেওয়া নতুন প্রদীপটা জ্বেলেছি, দেখ খুব সুন্দর। আমার ঠাকুরঘরটা তো একটু ছোট্ট মতো, তো সেখানে ছোট্ট প্রদীপটা বড্ড ভালো লাগছে দেখতে। মাটির জ্বালাচ্ছিলাম, মা বলছে মনে হয় মাটির কেন জ্বালাচ্ছিস তুই, এটা জ্বালাবি, মোমবাতি কেন জ্বালাস, এই নে এই বাতিটা নিয়ে যা, এই প্রদীপটা নিয়ে যা, এটা জ্বালাবি। গোপুর গোপুর পুজো সেরে দেবী অন্নপূর্ণাকে স্মরণ করে রান্না বসালাম। এখন তো আমি রান্না করি না, পিসি রান্না করে। তো আজকে একটু চিকেন বানাবো, বড্ড ইচ্ছা করছে নিজের বানানো চিকেন খেতে, যে কারণে আজকে আমি বললাম পিসি রান্নাটা আমি করছি। পিসির আজকে পূর্ণিমা, ঠিক আছে, পূর্ণিমায় পিসি নিরামিষ খায়। এবার সে মাংস মানুষটা খাবে না সকাল বিকেল, মানে আমি যতদিন কনসিভ করেছি তারপরে প্রথমে দুজন অন্য লোক রাখা হয়েছিল, ঠিক আছে, তাদের সাথে ঠিক সে শ্যুট করলো না আমার। প্রথম জনকে রাখা হলো, আমার বাড়িতে আসার পর কিছুদিন পর সে জানতে পারলো সে নিজেও কনসিভ করেছে, শেয়ার করতে পারলো না। তারপরে একজনকে রেখেছিলাম, তার সাথে অ্যাডজাস্ট হলো না, মানে তার টাইমটা অ্যাডজাস্ট হচ্ছিলো না, আসতে খুব লেট হচ্ছিলো। তারপর থেকেই পিসি, মানে পনেরো ষোলো দিনের পর থেকেই পিসি।
তো পিসি আমাকে সে রান্না করে খাওয়ায়। আজকে ভাবলাম থাক, পিসি যখন নিরামিষ আর সে নিজেও খাবে না, আজকে মাংসটা আমি রান্না করি, মাংস আর ভাত আর কিছুই না। তো চলো, আর পিসির জন্য তুমি ওইদিকে অন্য কাজ করো, আমি এদিকে করছি। প্রতিদিন মেয়েকে স্নানও করিয়ে দিয়েছে। ছাদে তো উঠি না, মানে চেষ্টা করি সিঁড়িটা না ভাঙারই, ঠিক আছে, কেননা ডাক্তার আমাকে অনেক কিছুই বারণ করেছেন এইবার। প্রথমে তো বেড রেস্ট বলছিল যে বেড রেস্ট তো আমার পক্ষে সম্ভব নয় স্যার, পুচকে বেবি আছে, আগেরবার হলে তা ভেবে দেখতাম, ঠিক আছে, কিন্তু জানি না উনি কিছু ভালো বুঝেছিলেন কেন এই ডাক্তারই। গতবার আমার চলতে ফিরতে ইচ্ছা করতো না, একটু শুয়ে বসে থাকতে ইচ্ছা করতো, মানে সবসময় মনে হতো শুয়ে বসে থাকি। আর সেই সময় আমাকে ডক্টর বলেছিলেন যে চন্দ্রিমা মুভ করবে, মুভ করবে, যত চলাফেরা করবে তত ভালো। আর এইবার আমার চলতে ফিরতে ইচ্ছা করছে, মানে একটু এনার্জি রয়েছে আর কি, কিন্তু এবারই ডাক্তার আমাকে বলছে বারবার যে বেড রেস্ট, যতটা পারবে রেস্ট নেবে, সিঁড়ি ফিড়ি ভাঙা একদমই, মানে সিঁড়ি ভাঙা নিচু হওয়াটা একদমই বারণ করে দিয়েছে, যতটা কম পারি। তো আমি পনেরো কুড়ি দিনে একবার করে একটু আমাদের ছাদে আসি। আমি দেখো আমি চেয়ারটা বসেছি, প্রতিদিন দিয়ে গেল, ওই জন্য ওরম করছে। তো যাই হোক, আজকেও একটু ছাদে এসেছি, একটু বসি, কেন আজকে না নিচে আর আমি রোদ্দুর পাইনি। তো চলো আসছি আবার। বাড়িতে গেলে তো সিঁড়িটা একটু ভাঙতেই হয়, আমাদের রোদ মানেই ছাদ, আর কোনো উঠোন ফুটনের সিন নেই। তো চলো একটু বসি, চিকেনটা জল দিয়ে এসেছি, পিসিকে বলেছি পিসি বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট পর, আর প্রতিদিন স্নান করে নিলেই লাঞ্চ করে নেবো। আমার ছানা ঘুমাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ, ঘুমালো কটা জানো, চারটে পনেরো। আর আমি আর প্রতিদেব এখন একটু বেরোবো, সামনেই দু একটা জিনিস কেনার আছে, ওকে নিয়ে গেলে না রাস্তায় খুব গন্ডগোল করে বাইকে, তারপর সন্ধ্যের দিকটা ঠান্ডা থাকে বলে সন্ধ্যাবেলা বের করবো না বাইকে, আর ওই জন্যই একটু যাই, গিয়ে ঝট করে কিনে নিয়ে চলে আসি। পিসি রয়েছে, আর এখনও দু আড়াই ঘন্টা ঘুমোবে, ঘুমিয়েছে মানে, আর আমরা যাবো একদম সামনেরই দোকানে। তো চলো যাই। দোকান যাচ্ছ? কোথায় যাচ্ছ দোকান? আচ্ছা, কার সাথে? মা? কার সাথে দোকান যাচ্ছ?
কি গেল এক্ষুনি?
পাপা?
এক্ষুনি কি গেল? কি গেল এক্ষুনি?
ট্রেন।
কি গেল মা এক্ষুনি?
চলো। প্রতিদেব যে বেরিয়েছিলাম, আমার গোপুর জন্য কিনেছি দেখো মোজা, ও সবই আছে, মোজা ছিল না। এই দেখো মোজাও পাওয়া যায় গোপু সোনার, কি সুন্দর দেখতে দেখো মোজাগুলো। চলো গোপু সোনাকে এক্ষুনি এক জোড়া পরিয়ে দিই। তো মাঝে আমার প্রতিদেব বেরিয়েছিল, ঠিক আছে। প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে মা মানে মা এটা বলতে না করে তাও বলছি, এ সময়ই বলছি আর কি, কিছুই হবে না, যাই হোক। সেটা হচ্ছে ভূত প্রেত বলো, সাপ, সরীসৃপ, মানে জেনারেলি জন্তু জানোয়ারের মধ্যে কাছাকাছি এসে যেতে পারে এরকম সরীসৃপকেই মানুষ খুব ভয় পায়। অ্যাটলিস্ট আমার মা আর প্রতিদেব তো মানে সাপ টাপ দেখলে আর কোনো সিনে নেই, তো এইসবে আমার ভয় একটু কম, ঠিক আছে।
অতটা ইয়ে লাগে না, জানি না কেন। যে কোনো জন্তু জানোয়ারের প্রতি আমার ভয় একটু কম, কিন্তু মানুষই আমার খুব ভয়। মানুষ বলতে আমি চোর ডাকাতের কথা বলছি, ঠিক আছে। তো এক প্রতিদেব একটু বেরিয়েছিল, তো বাইরের দরজাটা আমি আর গ্রিলটা লক করিনি, এটা লক এইটা বন্ধ করেইছিলাম। এবার প্রতিদেব এক্ষুনি এসছে, আমি বলছি, আমি ওকে ফোন করে জিজ্ঞেস করছি তুমি এসে গেছো? বলছে কেন? আমি বলছি ভয়, আমি বলছি বারান্দায় কেউ ঢুকে গেছে, ঠিক আছে। মানে সে সেটা যে লোকজন বলতে সে যে শুধু মানে চোর ডাকাতি হবে এমন কোনো কথা না, অনেকে সব আছে না নেশা ফেশা করেও একটু কেমন একটা পাগলামি ফাগলামি করে, আমার সেসবেও একটু ভয় লাগে, ঠিক আছে। রাস্তায় যদি কোনো ভবঘুরে মানুষ দেখি আমি তাদের থেকেও শতহস্ত দূরে থাকি, জানি না কেন। তো যাই হোক, এখন একটু আমাকে দেখে মনে হচ্ছে তো এখানে ঠান্ডা নেই, এখানে মনে হয় আজকে পনেরো ষোলো ডিগ্রি হবে। কোথায় গেল গাড়ি রাখতে? হ্যাঁ গো আসছে। তো ওটাই আর কি, নিজের হ্যাঁ চাপা দিয়ে রাখবে, বাবা মুছে দিয়ে গেছে কালকে, আর বাবা আবার গাড়িটা মুছে চাপা দিয়ে রেখে গেছে, ঠিক আছে।
চাপা দিচ্ছিলাম,
তো চলো প্রতিদেবের সাথে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা একটু গল্প করে নেবো, তারপর ডিনার করবো। কাল আবার সোমবার, প্রতিদেবের আবার কাল থেকে অফিস। খেতে বসে গেছি, এই যে প্রতিদেব আমায় খাইয়ে দিচ্ছে। দুপুরবেলা যে চিকেনটা বানিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই যে এই সেই বিখ্যাত চিকেন যেটা আমি অনেকদিন পর বানালাম। প্রতিদেব তো খেয়ে বলেছে খুবই ভালো হয়েছে। তো এখন না মাছ মাংস ডিমের থেকে আমার এমনি অন্যান্য খাবারগুলোই খেতে ভালো লাগছে, সে কারণে টেস্ট খুব ভালো হলেও আমার অ্যাভারেজই লাগছে।
কিন্তু খুবই ভালো হয়েছে, সিরিয়াসলি খুবই ভালো হয়েছে।
Thank you. চলো খেয়ে নি, বলছে অনেকদিন পর খাচ্ছি, খেয়ে নেওয়া যাক।
অনেকদিন পর খেয়েছি।
এই যে আমার ছানা, আও ছানা
মম্পাই, রুটি খাচ্ছ?
তাকাচ্ছে না। এই যে ওষুধ আর জল নিয়ে বসেছি আজকে। না এই যে একটু জলটা দেখতে পাচ্ছ, ফ্লাক্স নিয়ে বসেছি। ও এত ঠান্ডা আজকে, একটু উষ্ণ গরম জলে ওষুধ খাচ্ছি, ঠিক আছে। মানে জলটা একটু উষ্ণ গরম করে নিচ্ছি, মানে ফ্লাক্সে ছিল তো সেই জলটা দিয়ে ওষুধ খাচ্ছি। আমার কাজলটা কী হারে মাছ করছে দেখো। তো যাই হোক, উষ্ণ গরম জলে ওষুধ খাওয়া এমনি ভালো, কিন্তু কুড়েমি করে সেটা আর হয় না। তো আজকে এত ঠান্ডা যে কারণে মানে গরম জলটা খেতে করে খেতে বাধ্য হচ্ছি। বেশি গরম জল করে রেখে গেছে, ঢেলে খেতে বেলার মানে গো ইয়ে অলসতা আর কি। তো যাই হোক, চলো বুবলাইকে নিয়ে গিয়ে বাবা শুয়ে দিয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।